আমাদের সম্পর্কগুলোর মধ্যে নির্দিষ্ট একটা দূরত্ব রাখার দরকার। ঝিনুকের মতো নিজের মধ্যে গোপন রাখো কিছু। অত সব কিছু জানিয়ে দিতে নেই কাউকে, সব কিছু দেখাতে নেই, সব ক্ষত স্থান কাউকে। এতে বড্ড ক্ষতি হয় নিজের। এতে মাটির মতো মানুষের বেঁচে থাকতে চাইলেও ব্যর্থ হবে। তোমার চারপাশের মানুষ, পরিবেশ, সমাজ তোমাকে পুড়াতেই হয়ে উঠবে জলজ্যান্ত ইটের ভাটা। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, তুমি যাকে প্রায়োরিটি ভাবো, পৃথিবী সেটাকে বোকামি ভাবে। আশ্চর্যের ব্যাপার তো আরও এটা হচ্ছে যে তুমি যেটাকে বিশ্বাসের স্থান ভাববে, মানুষ সেটাকে ভাবে আঘাত করার ধারালো খঞ্জর। সুযোগ পেলে ওরা ওই খঞ্জরটাই গুঁজে দিবে তোমার সেই ক্ষতস্থানে, যেই ক্ষতস্থানটা তুমি তাদের দেখিয়েছিলে সামান্য সান্ত্বনার লোভে। পৃথিবী বড়ই নিষ্ঠুর। গোপন রাখো ট্রমাটিক অতীত, গোপন রাখো তোমার প্রিয় মানুষের আড়ালে চোখের পানি, দীর্ঘশ্বাস, অপমান, অপ্রাপ্তি, অপমানের টুকরো টুকরো মুহূর্তগুলো। যুদ্ধ এতটাও কঠিন নয় যতটা কঠিন মানুষকে বিশ্বাস করা। এখানে আগুন লেগে যায় হুটহাট করে, আর ওই আগুনটা বড়ই হৃদয়হীন। তুমি তোমার চারপাশে একটা নীরবতার দেওয়াল তৈরি করে রাখো, যে আগুন তোমাকে স্পর্শও করতে না পারে। তুমি সেই সমুদ্র হও যার দুঃখের গর্জন আছে, কিন্তু কান্নার কোনো রং নেই। যার কিনারতায় বসে মুগ্ধ হওয়া যায়, কিন্তু গভীরতা সম্পর্কে জানা যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলে আমি যেই কথাটা বললাম, এটা হচ্ছে একদম বাস্তব একটা কথা। আমরা দুঃখ পেলে, কষ্ট পেলে অন্যকে বিশ্বাস করে অনেক কথা বলি, অনেক গোপনীয় কথা বলি, কিন্তু দেখবেন যখন আপনি তার সাথে একটু আঘাত লাগবে, সে পুনরায় আপনার সেই ক্ষতস্থানে কিভাবে লবণ দিতে হয় সেই ব্যাপারটা সে নিজেই জানে। আমরাই মানুষকে সুযোগ করে দিই নিজের ক্ষতস্থানে আঘাত করার জন্য, লবণ দেওয়ার জন্য। আমি মানুষকে কেন বলবো বলেন? আমি তো নিজের জন্যই সেই প্রযোজ্য করি না, সেই কাজটা করি না আমার নিজের জন্যই তো। আর সত্যি বলতে আমাদেরকে শক্ত হতে হবে বিপদের সময়। আমাদের ক্ষতস্থানটা সবাইকে দেখাতে নেই, সবাই সব কিছুর যোগ্যতা না। আমার কথায় কেউ যদি সহমত থাকেন সেটাও জানাবেন। আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আসলে অনেক সময় বাস্তব কথা বললে অনেকটা খারাপই লাগে। তো যাই হোক, আজকে আমি ইলিশ মাছ রান্না করেছি। সত্যি বলতে আমি পুরো রান্নার ফুটেজটা নিতে পারি নাই, আর রান্নার শেষে যে ফুটেজটা দিব, আমি আমার মোবাইলের সমস্যার কারণে আমি ফুটেজটা নিতে পারি নাই। আবারও বলতেছি, এতক্ষণ যে যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।